Mama কিছু খাবো।
Assalamualaikum, welcome to my new blog. সকালের শান্ত পরিবেশ, শিশির ভেজা ঘাস আর দূর থেকে ভেসে আসা পাখির ডাক, এই সবই সকাল। কিন্তু আমার সকাল হয় আমার দুই বাচ্চাকে ঘিরে। আমি ঘুম থেকে উঠে বারান্দায় আসলাম আর আমার বড় মেয়ে হাজির। মা মেয়ের কতক্ষণ প্রকৃতি দেখা, তারপর চলে গেলাম আমরা ফ্রেশ হওয়ার জন্য। সে সিঁড়ি দিয়ে নামবে, কিন্তু আমার হাত ধরে নামবে না, সে নিজের মতো করে নামবে। মাঝে মাঝে খুব বিরক্ত হলেও সবসময় ভাবি এই স্মৃতিগুলো আর ফেরত পাবো না। আমি কিন্তু সবসময় এই মুহূর্তগুলো এনজয় করি।
E Thank you. E
তুমি কি করবা?
E
brush করবা? বলো তো তুমি কি করবা? ই বলে না, তুমি কি করবা বলো?
E
brush করব।
E
বলো ব্রাশ
Bus
করব।
Kubu.
আমাদের মামের সকাল মানে এখানে একটা যুদ্ধ হবেই, কেননা আমি চাই ওকে ব্রাশ করায় দিতে, আর ও তো নিজের হাতে ব্রাশ করবে। এখানে সে একবার আসলে আর যাবে না, সে এখানেই থাকবে। এদিকে ছোটটা কান্না করতেছে, যাই ওকে স্ট্রলারে রাখলাম। আমি আমার সকালবেলার কাজগুলো করব। সাফওয়ানকে যখন স্ট্রলারে রাখি তখন আমার নমিকেও স্ট্রলারে উঠতে হবে, কিন্তু সবসময় তো দেওয়া যায় না, কারণ বাবু অনেক ছোট। ওরা দুজন একসাথে থাকলে আমার চোখে চোখে রাখতে হয়। এক মুহূর্তের জন্য আমার চোখের আড়াল হলেই হলো, এই হাত টান দেয় তো এই পা টান দেয়। ওদের দুই ভাই বোনের প্রতিটা মুহূর্ত আমার কাছে মনে হয় আমার রূপকথার রাজ্য। আমার সাফওয়ানের কিন্তু আজকে এক মাস পূর্ণ হলো। সবাই আমার বাবুটার জন্য দোয়া করবেন। এদিকে ঘর পরিষ্কার করতে হবে। আমি ঘর পরিষ্কার করতে গেলাম, সেখানেও আমার মেয়ে আমার হাত সরায় দিয়ে সে নিজেই করবে, সে আমাকে করতেই দিবে না। আমার সব সময় ছায়া, আর প্রত্যেকটি সকাল আমার এইভাবেই কাটে। ওর জন্য ব্রেকফাস্ট বানাবো। বাবুকে তখন পাশের রুমে রেখে দরজা আটকায় দিছি যেন ও যেতে না পারে।
টেস্টি।
কিন্তু আমার সাফওয়ান এক মুহূর্ত একা থাকতে রাজি না, ও আমাদের না দেখলেই কান্না শুরু করে। প্রতিটা সকালে নমির জন্য কিছু বানাতে পারলেও আমি আমার জন্য তেমন কিছু পারি না, তাই আমি ওই যে ইনস্ট্যান্ট কিছু থাকলে সেটাই খেয়ে নিই। ইনস্ট্যান্ট নুডলস ছিল ঘরের মধ্যে, তো ওইটাই আমি রেডি করতেছিলাম। আর আমার নমি ওটাতেও তার দুষ্টামি করতেই হবে, সে ওটা আমাকে খেতেই দিবে না। তার নিজের চেয়ার থেকে আমার চেয়ারে চলে আসছে আর আমার হাত থেকে এটা নিয়েও নিছে।
এটা একটু স্পাইসি তো, তো ও খেতে পারবে না, কিন্তু সে আমাকে খেতেও দিবে না, তো নষ্টই করবে। আমি আমার জন্য কফি করে নিলাম, তো আমি ওই কফিটা খেয়েই উঠে গেলাম, আর কিছু করি নাই। এই সারাদিন দুই বাবুকে চোখে চোখে রেখে আমার সংসারের সকল কাজ করতে হয়। নমিকে আমার সাথে রেখে আর বাবুকে স্ট্রলারে রাখি। আগে শুনতাম নবজাতক বাচ্চা 3 মাস পর্যন্ত ঘুমের মধ্যেই থাকে। মাশাআল্লাহ করে আমার বাবুটা অনেক অ্যাক্টিভ, ও রাতে ঘুমায় কিন্তু দিনে একদম ঘুমায় না। প্রায় সময় ওদের বাবা আসলে আমি রাতে রান্নাটা করি, কিন্তু আজকে দুপুরে খাওয়ার মতো কিছু ছিল না, তো ভাবলাম অল্প কিছু হলেও রান্না করে নিই। আর এদিকে কখন আমার চোখের আড়ালে বাবুর কাছে চলে গেছে, আর এদিকে বাবু কান্না করতেছিল, তো চুলার উপরে ছিল, তো আমি আবার ওদের নিয়ে আসলাম রান্নাঘরে, পাশে রাখলাম যেন ওরা দুজন আমার চোখের সামনেই থাকে, আমি শান্তিতে রান্নাটা করতে পারি। রান্না আর করবো কি, আমি ওদের পাহারাই দিচ্ছি। নমি আর সাফওয়ানকে আমার পাশে রেখে আমি রান্না করতেছিলাম। Bangladesh থেকে যখন আমি আমার হাজব্যান্ডের কাছে চলে আসি তখন আমার নিত্যদিন একা লাগতো। সারাদিন বলতাম আমি একা আছি, আমি একা আছি, আমার কাছে ভালো লাগে না, তুমি একটু সময় দাও না, ছুটি নাও, আমাকে একটু বাইরে নাও, একটু ঘুরতে নাও। আর এখন আমার নিঃশ্বাস ফেলানোর সময় হয় না। সে আগেও ঝগড়া করতাম, এখনও ঝগড়া করি। আগে ঝগড়া করতাম কেন বাইরে ঘুরতে নাও না, কেন আমাকে সময় দাও না, আর এখন ঝগড়া করি তোমার দুই বাচ্চাকে আমি একা পালতে পারি না, একটু সময় দাও, একটু ছুটি নাও। ছুটির দিনে যে ও দুই বাবুকে একটু রাখতে পারবে তাও হয় না, ওই হসপিটাল যাওয়া লাগে, না হলে বাইরে একদিন এক একটা সামনে থাকি। আর আমার নমি তো একটুখানি শান্ত থাকে না, এদিকে ও একবার রুমে যায় তো একবার বাইর হয়, তা আমি আবার ওকে দরজা লক করে দিলাম, তো আবার সে নিজে নিজে খুলতে পেরে অনেক বেশি খুশি হয়ে গেছে। এখন তার কাছে এটা মনে হচ্ছে একটা খেলা, মা রান্না বান্না বাদ দিয়ে তার সাথে বসে বসে খেলবে। তো আর কি, আমি রান্না করতে পারতেছিলাম না, ও বারবার খুলতেছে, ঢুকতেছে, বের হচ্ছে, বাবুও কান্না করতেছে, একবার বাবুর কাছে, একবার নমির কাছে, আর একবার রান্না। এভাবে দুপুরে রান্নাটা করলাম। সকালে নাস্তাটা ওভাবে হয় নাই, তাই তাড়াতাড়ি করে দুপুরে রান্নাটা শেষ করে আমি একটু খাবার খাবো। কিন্তু বলে না, মাদের কোথাও শান্তি নাই। এই যে সে খাবে না, কিন্তু এখানেও সে বসে হাজির, সে এই প্লেট আমাকে দিবেই না, এখানে সে খাবে, কিন্তু ওই সাদা ভাত কয়েকটা সে মুখে দিবে, তারপর সে উঠে যাবে। আমি অন্য প্লেট দিচ্ছিলাম, বলতেছিলাম মাকে দাও, তোমাকে আরেকটা প্লেটে দিই। ঘরে এরকম একটা দস্যিপনা মেয়ে থাকলে কোনো মায়ের আর সময় যাওয়ার জন্য কোনো কিছু লাগে না। বাবু কান্না করতেছিল, তাই ওকে স্ট্রলারে নিয়ে আমার পাশে বসায় আমরা বসছিলাম মা মেয়ে। দুই বাবুকে নিয়ে এভাবে আমার সারাটা দিন কেটে যায়। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।